শাকিব খান এবং বুবলি একটি রুমে সময় কাটাইতেছিলেন, উকি মারলেন অপু বিশ্বাস ম্যাডাম। একটি ইন্টারভিউতে বুবলি ম্যাডামকে যখন উপস্থাপক জিজ্ঞাসা করে অপুর সাথে আপনার কখনো সামনাসামনি দেখা হয়েছে, বুবলি ম্যাডাম বললেন হ্যাঁ হয়েছে। উপস্থাপক জানতে চাইলেন কোন সময় হয়েছে, বুবলি ম্যাডাম বললেন শাকিব এবং আমি একটি রুমে সুন্দর একটি সময় কাটাইতেছিলাম, এমন সময় দরজায় ধাক্কা দিয়ে ঢুকে পড়লেন অপু বিশ্বাস ম্যাডাম। এই কথা শোনার পর অপু বিশ্বাস ম্যাডাম বললেন বুবলির লজ্জা শরম বলতে কিছু নাই। অপু বিশ্বাস এই কথাটা ক্লিয়ার করলেন। অপু বিশ্বাস বুবলির কথাটা ক্লিয়ার করে বললেন বিষয়টা এরকম ছিল না, আমার ননদ মানে সাকিবের বোন আমাকে বলছিল যে একটা খাসির ডালা যেন প্রথম রোজার দিন নিয়ে যায় শাকিব খানের বাসায় এবং সবাই মিলে যেন ওটা খাই। এই কথা বলার পর অপু বিশ্বাস বললেন ননদকে হ্যাঁ অবশ্যই নিয়ে যাব। অপু বিশ্বাস যখন খাসির ডালা নিয়ে শাকিব খানের বাসায় যায় প্রথম রোজার দিন, তারপর একটা শরবত বানায়, এক গ্লাস শরবত নিয়ে শাকিব খানের অফিসে যায় অপু বিশ্বাস। যাওয়ার পর সেখানে গিয়ে দেখে বুবলির ছেলে শেহজাদ খান বীর। অপু বিশ্বাস ভাবছিল হয়তো কারোর সাথে এসেছে শাকিব খানের অফিসে শাকিব খানের সাথে দেখা করার জন্য। তারপর অপু বিশ্বাস কী করলেন, দরজার মধ্যে ধাক্কা দিলেন। তারপর অপু বিশ্বাস দেখলেন বুবলি সোফায় বসে আছে, শাকিব খান অন্য জায়গায় বসে আছে। তারপর অপু বিশ্বাস বললেন এত সুন্দর যদি সময় কাটায় তাহলে দরজার নখ কেন বন্ধ করেনি? অপু বিশ্বাস বললেন শাকিব খানের বাসা একটা আর অফিস একটা। অফিসে বুবলি ম্যাডাম সোফায় বসেছিলেন আর শাকিব খান বসেছিলেন অন্য জায়গায়, তাহলে এটা সুন্দর সময় কিভাবে কাটায়? তাহলে এটা সুন্দর সময় কিভাবে হয়? একটা অফিসের মধ্যে কি সুন্দর সময় কাটানো যায় স্বামী স্ত্রী? এই কথাটাই ক্লিয়ার করলেন অপু বিশ্বাস। সুন্দর সময় যদি এভাবে কাটানো হয়, এই কথাটা কি বলার দরকার ছিল কোনো ইন্টারভিউতে? বুবলির তো লজ্জা শরম নাই, এই কথাগুলো বললেন আমাদের অপু বিশ্বাস ম্যাডাম। কিন্তু দেখেন অপু বিশ্বাস ম্যাডাম কিন্তু জানতো না, ওনাকে দাওয়াত করে নেওয়া হয়েছে রোজার প্রথম দিন যেন অপু বিশ্বাস সেখানে ইফতার করে, তার জন্য অপু বিশ্বাস সেখানে খাসির ডালা নিয়ে ননদ এবং শাকিব খানের ফ্যামিলির জন্য নিয়ে গেছে সেই ডালাটা। সেই ডালা নিয়ে শরবত বানিয়ে যখন শাকিব খানের অফিসে যায় তখনই আমাদের বুবলি ম্যাডামের সাথে দেখা হয়। তারপর আমাদের বুবলি ম্যাডাম বললেন যে আমি সুন্দর সময় কাটাই দিয়েছিলাম শাকিব খানের সাথে। অপু বিশ্বাসকে দাওয়াত করে নিচ্ছে শাকিব খানের বাসায়, আর বুবলি ম্যাডাম বলতেছে সুন্দর সময় কাটাই দিছিল। সুন্দর সময় কি সোফার মধ্যে বসে থাকে বুবলি ম্যাডাম আর শাকিব খান বসে থাকে অন্য জায়গায়, এটাকে সুন্দর সময় বলে? কিন্তু আপনি কমেন্ট করে জানান এই বিষয়টা আপনার কেমন চোখে দেখতেছেন। অপু বিশ্বাস যা বললো, অপু বিশ্বাসের কথা যুক্তি আছে নাকি বুবলির কথায় যুক্তি আছে?